হচ্ছে কোরআন, আরেকটার নাম হচ্ছে নবীজির সুন্নত। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর হাদিসের ভিতরে বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও দুনিয়ার উম্মতের দল, আমি নবীজি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইব। আমি নবী হচ্ছি শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদি। আমি হচ্ছি শেষ নবী, আমি হচ্ছি শেষ পয়গাম্বর, আমার পরে কোনো নবী নাই, কোনো নবী নাই। আমি নবী দুনিয়াতে যাওয়ার পর ওই নবুয়তের দরজায় তালা, আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এই নবুয়তের চেয়ারের ভিতরে দুইটা জিনিস রেখে গেলাম। আমি নবীজির নবুয়তের চেয়ারটা খালি না, এই নবুয়তের চেয়ারের ভিতরে আমি আল্লাহ দুইটা জিনিস রাখলাম। একটার নাম হচ্ছে কিতাব, কিতাব আল্লাহ, তার মানে আল্লাহর কিতাব। আরেকটা হচ্ছে সুন্নাতু রাসূলিল্লাহ, আরেকটা হচ্ছে আমি নবীর সুন্নতকে নবুয়তের চেয়ারে রাখলাম। ও দুনিয়ার উম্মাত, সাবধান, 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 তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য এই দুনিয়ার জমিনে কত অপশক্তি তন্ত্র মন্ত্র দিয়ে তোমাদেরকে বুঝাইয়া, মানুষ শয়তান, জিন শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা দিয়া ইমান থেকে তোমাদেরকে বিচলিত করার জন্য, ইমান থেকে তোমাদেরকে পিছপা করার জন্য, দুনিয়ার অনেক লোভ লালসা দেখাইয়া তোমাদেরকে ইমানটাকে ধ্বংস করে দেওয়ার জন্য বহু কিছু তোমাদেরকে দেখাইবে। সাবধান উম্মতের দল, আমি কিন্তু নবুয়তের চেয়ারে দুইটা জিনিস রাখলাম। একটার নাম হচ্ছে কিতাব, আরেকটার নাম হচ্ছে আমি নবীর সুন্নত। ওই দুইটা জিনিসকে যতক্ষণ পর্যন্ত আঁকড়াইয়া ধরবা, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র তোমাদেরকে পিছপা করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে বান্দা যত কিছু করবে সব কিছু আল্লাহর কুরআন এবং নবীজির সুন্নতের অনুসরণ করে করবে। আমি আমার নেতাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার পীরকে ভালোবাসি। আরে আপনি তো বাসতেই পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু পয়গাম্বর কি বলছে জানেন? পয়গাম্বর বলছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার কোনো মানুষকে খুশি করা যাবে না। আল্লাহকে বেজার করিয়া বউকে খুশি করা যাবে না, আল্লাহকে বেজার করিয়া নেতাকে খুশি করা যাবে না, আল্লাহকে বেজার করিয়া এইরকম বাংলাদেশের সরকারকেও খুশি করা যাবে না, পরোক্ষভাবে পয়গাম্বরকেও বেজার করিয়া কোনো মানুষকে খুশি করা যাবে না, নেতাকে খুশি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে বেজার করিয়া, নবীজিকে বেজার করিয়া আপনি যদি কোনো কাজ করেন তাহলে এই কাজ হচ্ছে হারাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা কাজ করার জন্য আমার কোরআন সুন্নাহ আমার জানার দরকার আছে না নাই? আছে না নাই? আজকে পীরের মহাব্বত, নেতার মহাব্বত, নেত্রীর মহাব্বত, এত মহাব্বত, নেত্রীর জন্য তোমার বুকের মধ্যে গুলি করতে পারে, নেত্রীর মহাব্বতের জন্য আমার বুকের মধ্যে গুলি করতে পারে, কিন্তু পয়গম্বর বলেছেন না না না, দুনিয়ার মহাব্বতের চাইতে, দুনিয়ার সব কিছু মহাব্বতের চাইতে আমি নবীর মহাব্বত অন্তরের ভিতরে লাগবে। দুনিয়ার সব মহাব্বতের চাইতে আল্লাহ এবং রাসূলের মহাব্বত দরকার আছে না নাই? আছে না নাই? সব চাইতে আল্লাহ এবং রাসূলের মহাব্বত। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সব কিছু মহাব্বতের চাইতে আল্লাহ এবং রাসূলের মহাব্বত অন্তরে সবচাইতে বেশি থাকার দরকার আছে না নাই? দুঃখ হয় মুসলমান, দুঃখ হয়, দুঃখ হয়। আজকে আল্লাহর মহাব্বত অন্তরের ভিতরে নাই, নবীজির মহাব্বত অন্তরের ভিতরে নাই। এই বাংলাদেশের ভিতরে যেখানে 98% মুসলমানের দেশ, দেশে যে আজান দেওয়ার মাধ্যমে সূর্য উদয় হয়, এইরকম আজানের মাধ্যমে সূর্য ডুবে যায়। এই দেশে 95% মুসলমানের দেশে আমার নবীকে, কোরআনকে, আল্লাহকে গালি দেয়। মুনাফিক মার্কা মুসলমান, নেতা নেত্রীর মহাব্বত অন্তরের ভিতরে আছে, কিন্তু কোরআনের মহাব্বত অন্তরের ভিতরে নাই। আছে না নাই? আজকে নবীকে গালি দেয়, কোনো প্রতিবাদ নাই। আজকে আল্লাহর কোরআন নিয়ে এইরকমভাবে গালি দেয়, কোনো প্রতিবাদ নাই। আজকে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়, কোনো প্রতিবাদ নাই। কিন্তু আজকে নেতার জন্য, নেত্রীর জন্য আপনার আমার বুকের মধ্যে গুলি ছুড়ে আছে না নাই? আছে না নাই? সম্মানিত সুধী, বুঝতে হবে কোরআন এবং সুন্নাহ দুইটা জিনিস আল্লাহ এবং রাসূল দুনিয়ার ভিতরে রেখে গেছেন। এই দুইটা জিনিসকে আমাদের ফলো করতে হবে। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, এমন কিছু কাজ করা যাবে না যেই কাজ করলে মানুষ খুশি হয়, আল্লাহ বেজার হয়। এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে বিবি খুশি হয়, নেতা খুশি হয়, নেত্রী খুশি হয়, কিন্তু পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হয়, এমন কোনো কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে কি হয়ে যাবে? নেতা, হ্যাঁ, নবীজির চাইতে নেতা নেত্রী এইরকম দুনিয়ার মানুষের মহাব্বত অন্তরে লালন করা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
আমার পীরকে আমি মানি, আমার বাবাকে আমি মানি, আমার মাকে আমি মানি, যতক্ষণ পর্যন্ত দেখব তারা আমার আল্লাহকে মানে। আমার বাবা, আমার মা, আমার পীর, আমার প্রধানমন্ত্রী, আমার নেতা, আমার নেত্রী যদি আমার আল্লাহকে মানে না, ওই রকম পীর, নেতা, নেত্রীও আমি মানি না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কারণ কি, আমি যত কিছুই করি না কেন আমার মরতে হবে, এই দুনিয়াটার ভিতরে থাকা যাবে না। এই দুনিয়ার ভিতরে আল্লাহ পরীক্ষা দিয়ে পাঠাইলেন, আমি সব কিছু করব, আমি দেখব কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তাকে ভালোবাসলে, তার কথা শুনলে আমার আল্লাহ এবং রাসূল কি রাগান্বিত হয় কিনা, শরীয়তের ভিতরে পড়ে কিনা, এটা আমার অ্যানালাইজ করা, আমার যাচাই করা, জাস্টিফাই করা আমার উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? পাগলামি করা যাবে না, শুধু শুধু পাগলামি করা যাবে না, হুসুকে বাঙালি হওয়া যাবে না। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, এই পৃথিবীর থেকে আমাদের চলে যাইতে হবে। আমাদের কবর আছে, আমাদের হাসর আছে, আমাদের মিজান আছে, আমাদের পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, আসামির কাঠগড়া আছে। আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? এই ভয় যদি অন্তরে আমরা লালন করি, তাহলে কোনো মানুষ সন্ত্রাস হতে পারে না। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন। এই জিনিস দিকে অন্তরে লালন করে আমার মরতে হবে। আল্লাহ নামক একজন আছে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাহলে এই দুনিয়ার জমিনে কেউ অরাজকতা, অশান্তি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাদিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আল্লাহ আমাদের মমিনের, যেই ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে, এই মমিনের জান এবং মালকে আল্লাহ কি করেছেন? কিনে নিয়েছেন। বিনিময়টা কি? বিআন্না লাহুমুল জান্নাহ, আমাদের জান্নাতে যেতে হবে। ইনশা, জোরে বলেন ইনশা। আমরা জান্নাত থেকে আসছি। এটা এই দুনিয়াটা থাকার জায়গা না। এটা যতই চাকচিক্য দেখেন, একটা বাড়িতে অনেক মানুষ, শৌখিন মানুষ আছে, দেখবেন যে ঘরের চাইতে ঘর যেমন তেমন, দেখবেন যে এখানে টয়লেট করে, বাথরুম করে, বাথরুমটা অনেক সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে বানাইছে, জাঁকজমক করে টাইলস করে, হ্যাঁ, মার্বেল পাথর দিয়ে টাইলস করে সুন্দর করে, তার যে রুমের ভিতরে থাকে এই রুমের চাইতেও সুন্দর তার বাথরুমটা, এরকম আছে না নাই? কিন্তু আপনি দেখেন এত সুন্দর করে বাথরুম বানানোর পরেও কি যে বাথরুমটা যখন এত সুন্দর করে বানাইছি, ও বিবি গো, খাবারটা আজকে বাথরুমে দেও, বাথরুমে বইয়া খাই, বালিশটা দেও, আজকে বাথরুমে ঘুমাবো, এরকম আছে নি?
আসেনি? কে এত সুন্দর করে বানাইছে, এখানে থাকে না কেন? কারণ এখানে থাকার জায়গা না, এখানে খাওয়ার জায়গা না। যতই সুন্দর হোক এখানে, হ্যাঁ, যে আসল কাজের জন্য বানাইছে এই প্রাকৃতিক এই ব্যস্ততা, তারপরে আপনার টয়লেট পায়খানা করে প্রস্রাব করে আবার নির্ধারিত সময়ের ভিতরে আবার শেষ হয়ে গিয়ে আবার চলে আসবে। রুম যতই, হ্যাঁ, বাথরুমের চাইতে একটু অপরিষ্কার হোক, তারপরেও এই রুমের ভিতর ঘুমাই কি ঘুমায় না? রুমের ভিতর আমরা ঘুমাই না? আমাদের রুমের ভিতর ঘুমায় থাকি, অনেক সময় দেই রুমের ভিতর বসে থাকি আমরা, হ্যাঁ, অনেক সময় ব্যয় করি, কিন্তু বাথরুমের ভিতরে টয়লেট পায়খানা ছাড়া আর কিছু বাকি সময় কি থাকে নাকি? এই দুনিয়াটা হচ্ছে এরকম বাথরুমের মতো, যতই চাকচিক্য থাকুক, যতই সুন্দর থাকুক, এই দুনিয়াতে আল্লাহ থাকার জন্য আমাদেরকে পাঠায় নাই। জান্নাতে আমাদের চলে যাইতে হবে। আমরা জান্নাত থেকে আসছি। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। আল্লাহ এই দুনিয়াতে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলেন। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ শুধু তোমাদের আমলকে পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করো, কে মন্দ আমল করো, এই পরীক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ এই দুনিয়া নামক পরীক্ষার হলে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়ে দিলাম। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নাস, সমস্ত মানুষদেরকে আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলাম। পরীক্ষার হলে বেশিক্ষণ থাকা যায় না, নির্ধারিত সময়ের ভিতরে পরীক্ষা দিয়ে আবার পরীক্ষার হল থেকে বেরিয়ে যেতে হবে, তারপরে পরীক্ষার রেজাল্ট আসবে। এরকমভাবে দুনিয়াটাও একটা পরীক্ষার হল। এই দুনিয়াটা যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দান, কঠিন মুসিবতের দিন, আপনার আমার রেজাল্ট যখন আউট হয়ে যাবে, আপনার আমার যখন রেজাল্ট আউট হয়ে যাবে, তখন আমি আপনি দুনিয়াতে কি করেছি, ভালো করেছি, পরীক্ষায় ভালো লিখেছি, ভালো কথা বলেছি, ভালো করেছি না খারাপ করেছি, সব কিছু হাসরের ময়দানে ওপেন হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ওই দিন যদি বলি, আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, পরীক্ষাটা সুন্দরভাবে দিয়ে আসি আর ভালো করে লেখাপড়া করে আসি, এই সুযোগ আছে? এই সুযোগ আসেনি যে আবার সুন্দর করে লেখাপড়া করব, তারপরে সুন্দরভাবে তোমাকে আনুগত্য করব, তোমাকে মানব, আল্লাহ তুমি দয়া করে দুনিয়াতে আবার পাঠাও। না, এই সুযোগ নাই। এই হায়াত নামক এই জিনিসটা থাকতেই আমাদের কি করতে হবে? ফিরে আসতে হবে। আল্লাহ বারবার ডাকতেছেন, বারবার ডাকতেছেন, বারবার ডাকতেছেন। একবার ফেল করলে আরেকবার পরীক্ষা দেয়, আরেকবার ফেল করলে আরেকবার পরীক্ষা দেয়, আরেকবার ফেল করলে আরেকবার, এরকমভাবে তিনবার পরীক্ষা দেওয়ার, দুনিয়ার জাগতিক শিক্ষার পরীক্ষা তিনবার দেওয়া যায়, এরপরে পরীক্ষা দেওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেন, একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচবার না, 50 বার ভুল করেছ, ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় বান্দা আয়, যারা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার এইরকম রং তামাশায় পড়ে যারা আমি আল্লাহকে ভুলে গেছো, তোমরা তাড়াতাড়ি আসো, জলদি আসো। ইয়া ইবাদি, হে আমার গোলাম, হে আমার বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, যারা নফসের উপর জুলুম করেছ, যারা সত্যকে মিথ্যা বানিয়েছ, যারা মিথ্যাকে সত্য বানিয়েছ, যারা মানুষকে গুম করেছ, হত্যা করেছ, খুন করেছ, তারা তাড়াতাড়ি করে যাদের হক নষ্ট করেছ তাদের হক ফিরিয়ে দিয়ে আমি আল্লাহর কাছে ফিরে আসো। আমি আল্লাহর তওবার দরজা খোলা, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে দেরি করবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই না মানুষের হক নষ্ট করে আবার তওবা করলে এই তওবা কবুল হবে নাকি? হ্যাঁ, আপনি মানুষের হক যদি নষ্ট করে থাকেন, মানুষের মনে কষ্ট দিয়ে থাকেন, তাহলে তার কাছেই মাপ চাইতে হবে, তার কাছেই ক্ষমা চাইতে হবে, তার হক তাকেই বুঝিয়ে দিতে হবে। না হলে আল্লাহ হাসরের দিন কী করবে না, মাফ করবে না। সম্মানিত সুধী, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বারবার মেসেজ দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে তাড়াতাড়ি করে ইসলামের ভিতর দাখিল হয়ে যাও, তাড়াতাড়ি ইসলামের ভিতর দাখিল হয়ে যাও। ইমানদারদিগকে বলছেন আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও। আল্লাহর কথায় আমরা অর্ধেক মুসলমান। কেমন মুসলমান অর্ধেক? আমরা নিজেকে মুসলমান দাবি করি, আবার হারাম পথে জড়িত। নিজেকে মুসলমান দাবি করি, মিথ্যা কথা বলি, আমরা অর্ধেক মুসলমান। নিজেকে মুসলমান দাবি করি, মানুষকে ঠগাই, অর্ধেক মুসলমান। নিজেকে মুসলমান দাবি করি, অন্যের বুকে বুলেট মারি, অর্ধেক মুসলমান। আমরা নিজেকে কোনো কোনো সময় মুসলমান ছাড়িয়ে নাস্তিকও হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? সীমা লঙ্ঘন করলে কি হয়? হ্যাঁ, সীমা লঙ্ঘন করলে কি হয়? হ্যাঁ, মানুষ সীমা লঙ্ঘন করলে আল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কি হয়ে যায়? বিচার চলে আসে। বুঝেন না? বুঝেন না? যখন মানুষ সীমা অন্যায় করে, অন্যায় করে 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 করে, আল্লাহ বলে আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি, ধরলে ধরলে কি করে না? ধরলে জোরে কম, ধরলে আল্লাহ ছাড়ে নাকি? আল্লাহ ধরলে, আল্লাহ ধরলে এমন ধরা ধরে পালায়া বাংলাদেশ ছাইরা ভারত যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের ছাত্র সমাজকে স্যালুট জানাইতে হয়, ধন্যবাদ জানাইতে হয় যে এই ছাত্ররা এই বাংলাদেশ নতুন করে সাজিয়ে আমাদেরকে সুন্দর একটি সূর্য উপহার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইয়েরা এই দেশের জন্য মাতৃত্ব টিকিয়ে রাখার জন্য, মাতৃত্বের মানুষের ন্যায্য অধিকার মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য যারা সংগ্রাম করে এই দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেছে, আল্লাহ যেন তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সবাই বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছেন শোনার জন্য এবং বলার জন্য, ইহার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন ক্ষমা করে, আর সঠিক কথাগুলি আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত কাবলাল জমা পড়েন। হ্যাঁ, গত জুমায় 1550 টাকা উঠেছিল। আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলি আমিন।